আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি সিলেট জাফলং। তো সিলেট জাফলং সম্বন্ধে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আপনি যদি সিলেট হুমায়ুন চত্বর থেকে জাফলং আসতে চান তাহলে এখান থেকে আপনাকে ষাট কিলো জায়গা আসতে হবে। আর আপনি যদি বাইক নিয়ে আসেন তাহলে আপনি সিলেট জাফলং এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। আর আপনি যদি গাড়িতে আসেন তাহলে হয়তো এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে। তো অবশেষে আমরা তিন বন্ধু মিলে চলে আসলাম সিলেট জাফলং। তো আপনাদেরকে দেখাবো এই জায়গায় আসলে কি কি সুবিধা এবং কি কি পাওয়া যায় এবং এই জায়গায় দৃশ্য কত সুন্দর। আপনারা আমার সাথে থাকেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা একটু যদি আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন, আমি হয়তো আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে অনেক উপরে উঠতে পারি। তো আমরা তিন বন্ধু গল্প করতে করতে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো সিলেটের জাফলংয়ের দৃশ্য। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা নৌকা রাখা আছে। তো আপনি যদি এখান থেকে নৌকা নিয়ে ঘুরতে চান, এক ঘন্টা দুইশো টাকা করে অথবা আড়াইশো টাকা নেবে, আপনি এখান থেকে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। তো এখন আমরা চলে যাব সীমান্তর পাশে। এই যে দেখেন সীমান্তর পাশে চলে আসলাম। এই সীমান্তর দৃশ্য কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। সামনে একটা ঝুলন্ত ব্রিজ, এর পাশে অনেকগুলা নৌকা, সব মিলিয়ে খুবই সুন্দর। তো এখন আমরা চলে আসলাম নৌকা চালাতে। তিন বন্ধু মিলে এক ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া নিলাম দুইশো টাকা দিয়ে। তো আমরা সবাই মিলে একটু নৌকা দৌড়াইলাম, ভালোই লাগলো, কিছু আনন্দ মুহূর্ত, সবাই মিলে একটু এনজয় করলাম। তো আপনি যদি এই নৌকায় বসে ছবি তুলেন অথবা ভিডিও বানান, পিছনের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর আসে। আর সিলেট মানেই সুন্দর। সিলেট যেদিকে তাকাবেন সেদিকেই আপনার চোখে সৌন্দর্য ভেসে আসবে। এই যে দেখেন অনেক উপর থেকে মানুষ নামতেছে। সিলেট জাফলং আসলে আপনারা অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন এই জায়গায় অনেকগুলা লোক একসাথে এনজয় করতেছে, খুবই ভালো সময় পার করতেছে। এই জায়গায় সবাই একসাথে পানিতে এনজয় করতেছে, খুবই ভালো মুহূর্ত। তো সিলেট জাফলং আসলে আপনারা সব ধরনের কসমেটিক্স পাবেন, আর এখানে সব ধরনের আচার পাওয়া যায়। তাছাড়া আরও অনেক কিছু আছে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন।